Hey guys, welcome back to the channel Mou Delight Bengali vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। Good morning. আর একটা নতুন ব্লগে নতুন সকালে মৌডিলাইট বেঙ্গলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকের ব্লগে বিশেষ কিছুই নেই, আবার অনেক কিছু দেখার আছে। আমাকে যারা ভালোবাসেন তারা শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার না করলেও হবে। স্কুল বন্ধ থাক বা খোলা, মর্নিংয়ে আমাকে উঠতেই হবে, আর রান্নাঘর থেকেই আমাকে ব্লগটা প্রত্যেক দিন স্টার্ট করতে হবে। কিছু করার নেই, কারণ এই যে মেয়েদের জীবনটাই তো এটা। সকালবেলা ওঠো, কাজবাজ করো, রান্নাঘরে ঢোকো আর ঢুকে ভেতরে পৌঁছো। যাই হোক, ওইসব কথা বাদই দিলাম। আজকের মর্নিংয়ে ব্রেকফাস্টে কী আছে একটু বলে দিই। এই যে ছোটোবাবুর জন্য দুধ গরম বসিয়ে দিচ্ছি, আর ওইদিকে হবে চা আমাদের জন্য, মায়ের জন্য হবে লাল চা, আমার জন্য হবে দুধ চা, যেটা প্রত্যেক দিন আপনাদেরকে বলে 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 আপনাদের কান পচিয়ে দিয়েছি। আবারও বলছি আজকের আমাদের হবে দুধ চা, মায়ের জন্য হবে লাল চা, ছোটোবাবুর দুধ গরম হবে, হরলিক্স দিয়ে গুলে ওকে দেবো। তারপরে ব্রেকফাস্টে চিন্তা করবো, বাট আজকের আমাকে একটা জিনিস তৈরি করতে হবে, সেটা আজকের যদি তৈরি না করেছি বড়বাবু আমার গলাটাই কেটে দেবে। যবে থেকে কাঁঠালি কলাগুলো বাড়িতে এসেছে তবে থেকেই ও আমাকে বলছে যে আমাকে কলার বড়া তৈরি করে দাও। ওই যে সেদিনকারে কলার বড়া তৈরি করেছিলাম না, ওর ভীষণ ভালো লেগেছে, তো সেই জন্য ও আমাকে বারবার বলছিল যে কলার বড়া আমাকে তৈরি করে দেবে। তো কলাগুলো দেখুন টাটকা অবস্থায় নিয়ে এসেছিল, এখন কলার অবস্থাগুলো খারাপ হয়ে গেছে। ওই যে বদ অভ্যাস যাকে বলে সেটাই হয়েছে আমার, কলাগুলোর অবস্থা খারাপ করে দিয়ে এখন আমি চলে এসেছি কলার বড়া তৈরি করতে। যাই হোক, চা হয়ে গেছে, মাকে চা দিয়ে এলাম, আর এইদিকে আমাদের জন্য দুধ চাটা বসিয়ে দিলাম। ততক্ষণে কলা মানে কলা কড়া বলতে যাচ্ছি কলাকে, কলাটা আমি এখন ছাড়িয়ে নেবো। ওইদিকে চাটা ফুটছে, কলাটা ছাড়িয়ে নিয়ে আমি ভালো করে ওটাকে মেখে নেবো। চাটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি কলার বড়াটা করব, করে নিয়ে চা খাবো।
চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। কলাটাও কিন্তু মেখে রেডি করে নিয়েছি। এর মধ্যে চিনি দিয়েছি, নুন দিয়েছি, আটা দিয়েছি, আর এর মধ্যে রয়েছে কলা। এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জলের ইউজ হবে না। তেলটাও ওইদিকে গরম হয়ে গেছে। আর ছোটোবাবুর দুধটা আমি এদিকে ঠান্ডা করতে দিয়েছি। ছোটোবাবু ও এখন ওয়াশরুমে গেছে, তো ওকে দুধ দিলেই হয়ে যাবে। চা তো আমাদের খাওয়া হয়ে গেছে। এবার একে একে কলার বড়াগুলোকে একটু হালকা গরম করেছি, তেলটা খুব গরম একদম করবেন না। কলার বড়ায় যেহেতু চিনি থাকে সেহেতু তেলের মধ্যে দেওয়া সত্ত্বেই কিন্তু মানে যদি খুব গরম হয়ে যায় তেলটা পুড়ে লাল হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো সেই জন্য তেলটা হালকা গরম থাকবে, তখনই কলার বড়াগুলো কিন্তু একে একে আপনারা ছেড়ে দেবেন। আর দুধ এখানে মোটামুটি ঠান্ডা হয়েছে, আরেকটু ঠান্ডা হোক তারপরে ছোটোবাবুকে দেবো। আর এদিকে কলার বড়াগুলো কিন্তু ছাঁকা তেলে ভাজলে তলায় লেগে থাকে না, বাট আমি তো অতটাও তেল দিইনি, যেহেতু বাড়িতে খাওয়া হবে সেই জন্য অল্প একটু তেল দিয়ে ভাজা করছি, যার জন্য কড়ার তলায় একটু লেগেছিলো, বাট ওরকম পুড়ে যায়নি। তো কলার বড়াগুলো আমার একদম রেডি হয়ে গেছে। তার এবার ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাবো, দেখাচ্ছি দেন। ও বাবা, ফ্ল্যাশ জ্বালালে আবার কালো কালো লাগছে। যাই হোক, কলার বড়াগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখাই কেমন সুন্দর হয়েছে। ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে একদম তৈরি হয়ে গেছে। আর কলার বড়া কিন্তু আমি খুব সুন্দর বানাই, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর রেসিপিটা কিন্তু রয়েছে আমার মৌডিলাইটে, আপনারা ওয়াচ করে নিতে পারেন। সমস্ত কাজ কমপ্লিট করে সবাইকে ব্রেকফাস্ট দিয়ে আমি চলে এসেছি আমার প্রত্যেক দিনের ভিডিও বানাতে। আর এই ভিডিওটা মর্নিং আমি বানাই, ফানি ভিডিও সবসময় আমি মর্নিংয়ে বানিয়ে পোস্ট করি, যাতে সবাই ঘুম থেকে উঠেই আমার ফানি ভিডিওটা দেখে হাসে। আর আমার ভিডিও দেখে যারা হাসে তারা আমাকে বলে যে মৌদি তোমার ভিডিও দেখে আমাদের ভীষণ ভালো লাগে, ঘুম থেকে উঠেই মুডটা পুরো ফ্রেশ হয়ে যায়। আমার সেই কমেন্টগুলো পড়ে না ভীষণ ভালো লাগে। তারপরে আমি স্নান করে নিয়েছিলাম, কাচাকুচি করে নিয়েছিলাম। এবার যাব ছাদে, ছাদে গিয়ে জামা কাপড়গুলো মিলবো, মিলে নিয়ে তারপরে আমি পুজো করব। তার আগে আমি বড়বাবুকে পাঠিয়েছিলাম চালের বস্তা নিয়ে আসতে, চাল বাড়ন্ত হয়ে গিয়েছিল, বড়বাবু চালের বস্তা নিয়ে চলে এসেছে। চালের বস্তাটা ওকে বললাম ভেতরে ঢুকিয়ে রাখ, আমার হাতে টাকাটা রিটার্ন মানে ব্যালেন্স টাকাটা ফেরত দিল। আমি টাকাটা রেখে দিলাম, রেখে দিয়ে এবারে যাব আমি ছাদে। ছাদে গিয়ে জামা কাপড় মিলবো, ফুল তুলবো, পুজো করব, তারপরে এসে আজকের রান্না করব। আর এইদিকে মা দিদি সবজি কাটতে বসে গেছে।
স্নান করে নিলাম আর এখন যাচ্ছি ওপরে পুজো করতে। আর এই জামাটাই পরেছি, সকালে এই জামাটা পরেছিলাম বাসি জামা কাপড় ছেড়ে, আর এটাই পরলাম কারণ হচ্ছে সকালবেলা থেকে শুধুমাত্র চা খেয়েছি, দুটো বিস্কুট খেয়েছি, আর রান্নাও এখনও করিনি। তো ভাবলাম এই জামাটা তো একদম পরিষ্কার, তো সেই জন্য এই জামাটা পরে নিয়েছি। তো ওপরে যাই, এই জামা কাপড় কটা মিলবো, মিলে দিয়ে আর তারপরে পুজো করে নেবো। পুজো করে নিয়ে তারপরে রান্না করব। মা সবজি কেটে কুটে রেডি করে রাখো, তারপরে রান্না করব।
আজকের না তেমন কিছুই রান্না করিনি। আজকের এই যে কর্তামশাই তাড়াতাড়ি চলে এসেছেন, বিরিয়ানি নিয়ে এসেছেন, সবাই বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। আর আমাদের আমার আর ছোটোবাবুর বিরিয়ানিটা রয়েছে। আর এখানে রান্না করেছিলাম কলা ভাজা, আর এটা কালকের ঝোল ছিল এটা। আর এখানে এই শাকের ঘন্ট করেছিলাম, আর এখানে একটু ডাল রয়েছে, এটা কালকের ডাল, আর ভাত করেছি। ব্যাস এই হচ্ছে রান্না আজকের। তো এখন ছোটোবাবু, এখন বিকেলবেলা অ্যাকচুয়ালি, এখন সাড়ে তিনটে বাজে। ছোটোবাবু বলছে আমাকে বিরিয়ানিটা দাও, আমার খুব লোভ লাগছে, আমি খেয়ে নেবো, তোকে বিরিয়ানিটা দিয়ে দিই এখন। আর ওখানে ফ্রুটস বলতে পেয়ারা নিয়ে এসেছে, আম নিয়ে এসেছে, লিচু নিয়ে এসেছে। তো পেয়ারাটা খাওয়া খাওয়া হবে বলে ওটা বাইরে রেখেছি, আগে ওকে এটা দিয়ে দিই, তারপরে ফ্রুটস কাটবো।
ছোটোবাবুকে দুপুরবেলা সুন্দর করে ভাত খাইয়ে দিয়েছি, বাট যখন দেখলো ওর বাবা বিরিয়ানি নিয়ে এসেছে, খালি ওর মনটা চুকচুক করছে বিরিয়ানি খাওয়ার জন্য। ওকে ফাইনালি বললাম তুই কি বিরিয়ানিটা খেয়ে নিবি? ও বললো হ্যাঁ মাম্মা আমার খুব খেতে ইচ্ছা করছে। তো এখন বাজে তিনটে কুড়ি মনে হচ্ছে বাজে। তো ওকে এই সময় বিরিয়ানিটা দিয়ে দিলাম। আমি বললাম ঠিক আছে খেয়ে নে, তাহলে আর সন্ধ্যাবেলা টিফিন দেবো না, আজকে টিউশনও আছে, টিউশন পড়তে চলে যাবি। ফাইনালি আমাদের লিপিওটা ঠিক হয়েছে, জল ভরতে চলে এসেছি।
জল ভরছি, ও দেখা যাচ্ছে না, নিচু হয়ে দেখাতে হবে। আর এই রান্নাঘর আলোটা না প্রবলেম করছে, যার জন্য আলোটা ভালো পড়ছে না। এইদিকে যেহেতু আলোটা, এদিকের মুখটা কালো কালো লাগছে, তাই না? তো ছোটবাবু গেছে হচ্ছে পড়তে, দাঁড়ান ক্যামেরাটাকে সিধা করি, সোজা না করলে হচ্ছে না। ছোটবাবু চলে গেল টিউশনে, ওর পাপা নিয়ে চলে গেছে। আর জাম খেলাম, পেয়ারা খেলাম কেটে, খেয়ে নিয়ে আর ছোটবাবু টিউশনে গেল। আর আমি এখন জল ভরছি, আমি এখন জল ভরছি, জলগুলো ফ্রিজে ঢোকাবো, ঢুকিয়ে নিয়ে তারপরে আজকের আবার খাসির মাংস নিয়ে এসেছে, সেটাকে ম্যারিনেট করতে বলে গেল, ওটাকে ম্যারিনেট করবো। বড়বাবুকে বললাম যে তুই একটু সন্ধ্যাটা দেখিয়ে নে, আমি ততক্ষণ মাংসটা ম্যারিনেট করি। আর মাংস হাত দেওয়ার পরে যতই সাবান দিই যেন ওই খাসির মাংসের গন্ধ আর যায় না। তো খেতে ভালো লাগে, বাট ওই স্মেলটা আমার ঠিক ভালো লাগে না। আর আমাদের খাসির মাংস খুব একটা হয় না, যার জন্য আমাদের খুব একটা ভালোও লাগে না, যে খুব ফেভারিট তা না। চিকেনটা আমরা মাছের মতন খাই, সপ্তাহে দুবার তিনবার চিকেন খাওয়া হয়ে যায়, বাট খাসিটা অতটাও আমরা কেউ ভালোবাসি না। আমি বাসি, বাট বাড়ির কেউ ভালোবাসে না। তো চলুন ঝটপট করে জলটা ভরে নিই, আর কি করবো, এই হচ্ছে কাজ। এবার রান্না বান্না, খাওয়া দাওয়া, শোয়া।
আর আজকে সারাদিন টিভি নিয়ে পড়ে রয়েছি, দেখছি up and down up and down দেখতে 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 আর কি বলবো।
ছোটোবাবুকে পড়তে দিয়ে আসতে গিয়ে কর্তামশাই নিয়ে এসেছিলেন চপ আর হচ্ছে বেগুনি। কর্তামশাইকে আমি বললাম, তুমি কি আমাদের মেরে ফেলবে নাকি মারার ধান্দা করছো? কারণ তার মধ্যেই আবার মাটন নিয়ে এসেছিলো, তখন আপনাদেরকে শেয়ার করা হয়নি, এখন শেয়ার করে দিচ্ছি। মানে যখন বিরিয়ানি নিয়ে এসেছিলো তার সঙ্গে মাটনও নিয়ে এসেছিলো। চিকেন মাটন, আগের দিনও চিকেন খেয়েছি, আজ আবার চিকেন আবার মাটন। তারপরে দুপুরবেলা ভাতও খেয়েছি চিকেন দিয়ে, ফের বিরিয়ানিতে চিকেন, ফের মাটন, মানে খেয়ে কি মরে যাবো নাকি সেটাই বুঝতে পারছি না। আবার চপ বেগুনি নিয়ে এসেছে, তো ওনাকে বললেন, বলে না আজকে কিনতে ইচ্ছা করছিলো আমি কিনে নিয়েছি। যাই হোক, মাটনটা অল্প করে খাওয়া হবে, কালকের জন্য রেখে দেবো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো একটা ব্লগ নিয়ে, নতুন কোনো একটা কন্টেন্ট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার। সবাই একটু পাশে থাকবেন, আপনাদের ভালোবাসার আমার খুব প্রয়োজন। আপনারা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। আর অনেকেই আমরা আমার ভাইরাল ভিডিওটায় কমেন্ট করেছেন, দিদি তুমি খেটে নিজের মতন ভিডিও বানাও। আমি তো খেটে নিজের মতনই ভিডিও বানাই, মাঝে মধ্যে কারোর কপি করার চেষ্টা করি, সেগুলোই ভিউজ চলে আসে, বাট নিজের খেটে ভিডিও বানানোটা না ভিউজ আসে না, তখন ভীষণ কষ্ট হয়। আমার ভিডিওগুলো একটু দেখুন না, যদি না ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন ভালো লাগছে না।